আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেই ক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে পণ্য বিক্রয় 10,000 টাকা, যার 30% নগদে এবং 30% চেক মারফত, তার বাকিটা কই? কারণ মোট তো 100%, তাহলে 30% আর 30% মোট 60% হয়, এখনও 40% বাকি আছে, সেটার সম্পর্কে কোনো কথা বলা নেই। আমি আবারও লক্ষ্য করি, 10,000 টাকার পণ্য বিক্রি করে নগদে পেয়েছি 30%, 30% মানে কি 3,000 টাকা, আর চেকের মাধ্যমে পেয়েছি আরও 30%, মানে কি এই 10,000 টাকা 30% 3,000 টাকা, 3 3 6,000, এখনও তো 4,000 বাকি। সেই 4,000 সম্পর্কে কিছু বলা না থাকলে বাকিতে মনে করতে হবে, ধারে মনে করে হিসাবভুক্ত হবে। তো এই লেনদেনটি হিসাব সমীকরণে কিভাবে লিখব সেটা আমি দেখাবো। তো লক্ষ্য করি, প্রথমে লেনদেনটা লিখে নিলাম, উপরে ব্যাখ্যা দিব, নিচে ছকের মাধ্যমে দেখাবো। এইখানে এই নগদ আছে, চেক আছে মানে কি ব্যাংক আছে, সাথে সাথে আবার বাকিতেও আছে, বাকিতে মানে দেনাদার বৃদ্ধি পাবে। আমি আবারও বলছি, মোট তো 100%, তো 100%-এর মধ্যে 30 30 60% আর 40% বাকিতে। তো নগদে বিক্রি করলে নগদ টাকা বাড়ে, চেক মারফত বিক্রি করলে ব্যাংক জমা বাড়ে, আর বাকিতে বিক্রি করলে দেনাদার বাড়ে। সেজন্য আমরা এখানে লিখতে পারি নগদ, ব্যাংক জমা ও দেনাদার বৃদ্ধি পাবে। নগদ বৃদ্ধি পাবে, ব্যাংক বৃদ্ধি পাবে, দেনাদার বৃদ্ধি পাবে, এবং তিনটাই যেহেতু সম্পদ তাই এ বৃদ্ধি পাবে। নগদ বৃদ্ধি পেলেও এ বৃদ্ধি পায়, ব্যাংক জমা বৃদ্ধি পেলেও এ বৃদ্ধি পায়, দেনাদার বৃদ্ধি পেলেও এ বৃদ্ধি পায়। সেজন্য লিখেছি এইগুলি দ্বারা এ বৃদ্ধি পাবে। এটা একটা পক্ষ। আর আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয় বৃদ্ধি পাবে। বিক্রয়টা তো আয়, আয় হলে মূলধন বা মালিকানা সত্ত্ব বাড়ে, বিক্রয়টা আয়, তাই আয়ের ফলে ও ই বৃদ্ধি পাবে, মানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমরা যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি, বিবরণী ছকের মাধ্যমে, তাহলে কোথায় কোথায় বসবে ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে মোট 10,000 টাকা দ্বারা বিক্রয় করা হয়েছে, যেহেতু মূলধন বৃদ্ধি পাবে, তাই আমরা কি করব, এই 10,000 টাকা 30% এই নগদে লিখব, যেহেতু নগদে বলেছে 30%। আচ্ছা, আর 30% চেক মারফত মানে কি ব্যাংকে লিখব। এখন 3 আর 3 6, মানে 60%। এখন 40%, এই 10,000 টাকা বাকি 40% থাকে এখনও, সেটা কিছু বলা নাই, মানে কি ধারে, ধারে মানে কি এই দেনাদারের ঘরে লিখব, আর মোট 10,000 টাকা মূলধনে লিখব, মালিকানা সত্ত্বের ঘরে লিখব। আমি আবারও বলছি, মোট যে বিক্রি করলাম 10,000 টাকার, ওইটা দ্বারা বিক্রয়টা যেহেতু আয়, তাই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে।
আর এইটার 30% নগদে, 30% ব্যাংকে, চেকে মানে ব্যাংকে, 30 30 60, আরও 40% বাকি থাকে। 10,000-এর 40%, 4,000 টাকা দেনাদার বা প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে। এখানে ইচ্ছে করলে প্রাপ্য হিসাব লিখতে পারতাম, প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার।